فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصيام جنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه أجمعين. সকলে জবান খুলে মাগরিবের পরে জবান খুলে মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে যে লাশ, কিসের এত হাসি উল্লাস? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছুই ছেড়ে কোথায় হবে যে বসবাস, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ, খেদমাতুল কোরআন ক্যাডেট মাদ্রাসার ছাত্রদের কোরআন শরীফ সবক উদ্বোধন উপলক্ষে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, প্রিয় মুসলিম তাওহীদি জনতা, রবের দরবারে শুকর যে রব দয়া করে মায়া করে আমাকে আপনাকে কবুল করে জান্নাতি পরিবেশে জান্নাতের বাগানে বাদ মাগরিব কোরআন ও হাদিসের আলোকে দ্বীনের মুজাকারা কিছু আলোচনা করা ও শোনার সুযোগ করে দিলেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু মোহাব্বত নিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের উপরে দরুদ ও সালাম সকলেই মোহাব্বতের সাথে পড়ছি, দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরা বাকারার একশত তিরাশি নাম্বার আয়াত কারিমা এবং হাদিস পড়েছি। ইনশাআল্লাহ দশ পনেরো মিনিট সময় আমি উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে আপনাদেরকে নিয়ে কিছু কথা কোরআন ও হাদিস থেকে শোনানোর নিয়ত করেছি।
ইনশাআল্লাহ আজকে আমি সিয়াম সম্পর্কে, যেহেতু আগামী রাত্রিতে হতে পারে তারাবির নামাজ আদায়, এজন্য সিয়াম সম্পর্কে দশ মিনিট সংক্ষিপ্ত কিছু ধারণা সম্মানিত মুসল্লিয়ান কিরাম আপনাদেরকে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে সিয়াম সম্পর্কে বান্দাকে, আমাকে, আপনাকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, হে গাজীপুরের মানুষ, বাংলাদেশের মানুষ, হে ইনসান, হে ইমানদার, আমি আল্লাহ তোমাদের উপরে সিয়ামকে ফরজ করলাম যেমন ভাবে পূর্বের জামানায় করেছি। আল্লাহকে বলি, আল্লাহ না খেয়ে থাকতে হবে, এটা কেন করলা, কি জন্য করেছ? আল্লাহ তাআলা চমৎকার ভাবে সূরাতুল বাকারার তিরাশি নম্বর আয়াতের মধ্যে চমৎকার ভাবে জবাব দেয়, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো, এই জন্য আমি আল্লাহ সিয়ামকে ফরজ করলাম। সম্মানিত মুসল্লান কিরাম, আল্লাহ তাআলা বান্দাদেরকে, আমাদেরকে না বড় ভালোবাসে বিদায় এই সিয়াম ফরজ হওয়ার যে ইতিহাস খুঁজে পাওয়া যায়, সিয়ামকে আল্লাহ তাআলা একসাথে বান্দার উপরে জুলুম করে চাপিয়ে দেয় নাই, একসাথে বান্দাকে জুলুম করে আল্লাহ তাআলা হঠাৎ করেই এই সিয়ামটাকে ফরজ করে দেয় নাই। মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ এই সূরা বাকারার তিরাশি, চুরাশি এবং পঁচাশি নাম্বার এই আয়াত থেকে বলা হয়, আল্লাহ তাআলা চার চার ধাপে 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 বান্দাদের উপরে কঠোরতা রমজানের রোজাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় ধাপে ভাই? সবাই বলেন কয় ধাপে? চার ধাপে। হঠাৎ করে একসাথে কঠিন করে ফরজ করা হয় নাই, ধাপে ধাপে আস্তে আস্তে আল্লাহ তাআলা ফরজ করেছেন। সম্মানিত মুসল্লান ইকরাম, শিক্ষিত সমাজ, আমি আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় প্রত্যেক মাসে সাধারণত দুইটা তিনটা রোজা রাখতেন। সাহাবাই কিরামও দেখা দেখি রাখতেন, নবীজি কাউকে ওইভাবে আদেশ দিতেন না। মুহাদ্দিসিনে কিরামগণ বলেন, মুফাসসিরিনে কিরামগণ বলেন, এই তিনটা রোজা সাহাবাই কেরামদের মাঝে নবী সহ এদেরকে সাধারণ প্রাথমিক পর্যায়ে রোজা রাখার অভ্যাসের ট্রেনিং চলতেছিল। সুবহানাল্লাহ বলেন। সাহাবাই কেরাম রাখতেন, আল্লাহর নবী রাখতেন, কেউ রাখতেন কেউ রাখতেন না, ছেড়ে দেয়। আমাদের দেশেও দেখবেন আমাদের বাচ্চা কাচ্চারা যারা নামাজি হয়, মা বাবা এদেরকে একদিন মাগরিবের সময় এক ওয়াক্তে পাঠায়, আবার একদিন দুপুরবেলায় যায়, বলে এইভাবে এক এক সময় যেতে যেতে আস্তে আস্তে ধাপে ধাপে ও মসজিদ চেনে পরবর্তীতে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক ভাই। সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রোজা রাখতেন প্রথমে মক্কা থাকা অবস্থায়। মক্কা থেকে মদিনায় যাওয়ার পর সাহাবাই কিরাম সহ পয়গম্বর দেখেন ইহুদিরা আশুরার রোজা রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি ব্যাপার তোমরা আশুরার রোজা দশ তারিখের রোজা রাখো? ওই যে মুসা নবীর কিচ্ছা কাহিনীটা শোনায়া দেয়, সময় শর্তায় সংক্ষিপ্ত আকারে বলি। আল্লাহর নবী ওই সময় সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন যে আমি তো মুসা নবীর হকদার বেশি, তোমরা এই আশুরার দিনে রোজা রাখবা। ওয়া খালিফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের বিরোধিতা করবা, মানে নয় তারিখ বা এগারো তারিখ মিলায়া দুইটা করে রোজা রাখবা। মুহাদ্দিসিনে কিরামগণ, মুফাসসিরিনে কিরামগণ বলে এই আশুরার রোজাটা মদিনায় আসার পরে সাহাবায়ে কেরামদের উপরে রাসূল রাখার হুকুম করেন, ফরজ হয়। সাহাবায়ে কেরাম বাধ্য হয়ে এই রোজাটা রাখা শুরু করে দেয়। তৃতীয় নাম্বার ধাপে তৃতীয় নাম্বার ধাপে আল্লাহ তাআলা আইন জারি করলো, রোজা রাখবা, তবে রোজা না রেখে যদি টাকা পয়সা থাকে, সামর্থ্য থাকে, টাকা পয়সা ফিদিয়া দিয়ে দিলে মাফ হয়ে যায় গোবা, মানে বড় লোক হইলে আর রোজা না রাখলেও চলবে। তবে আল্লাহ তাআলা বলেন এটা তোমাদের জন্য কল্যাণ হবে না, এটা তোমাদের জন্য কল্যাণ হবে না। ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম ইয়ালামুন। সূরাতুল বাকারার চুরাশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শেষের কয়েকটা অংশের মধ্যে জানায় দেয়, একটু শীতলতা, একটু দুর্বলতা, একটু নরমভাবে বলে দিল, যদি রোজা না রাখো তবে তোমরা, যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য উত্তম, না রেখে তোমরা মানুষকে খাওয়ায় দিলে টাকা পয়সার যে বিষয় সেটা হয়ে যাবে, কিন্তু রোজা রাখাটাই তোমাদের জন্য কল্যাণ। চতুর্থ ধাপে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত জানায় দেয়, যেই চূড়ান্ত সিদ্ধান্তর কথা আপনাদের গাজীপুরের কোরআন শরীফ সূরাতুল বাকারার একশত পঁচাশি নাম্বার আয়াতের মধ্যে আমার আল্লাহ জানায় দেয়, এখন আর ডায়াবেটিসের রোগীর বাহানা ধরলে হবে না, এখন আর প্যারালাইসিসের বাহানা দিলে চলবে না, এখন প্রেশার হাই আর লো বাহানা করলে চলবে না, টাকা পয়সার গরম দেখাইলে হবে না, এখন আর কোনো ছাড় নাই। আস্তে আস্তে অভ্যাস করাইছি, ধাপে ধাপে আমাদের উপরে আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দেয়। সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। সুবহানাল্লাহ বলেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, এই আয়াতটা হলো নাসিখ, এর আগের আয়াতের হুকুম হলো মানসুখ। মানে নাসিখ আর মানসুখের আরবি একটা গ্রামার আছে। এই নাসিখ মানসুখ এটা আপনারা সাধারণ মানুষ বুঝবে না, আলেম ওলামা তারা বুঝবে। এই আগের আয়াতের হুকুমগুলাকে পরবর্তী এই পঁচাশি নাম্বার আয়াত দ্বারা হুকুমগুলাকে রহিত করা হয়। আয়াতের তেলাওয়াত জারি আছে কিন্তু হুকুমটা রহিত হয়ে গেছে। এর মানে হলো এখন আর ডায়াবেটিসের বাহানা দিয়া চলবে না, এখন আর প্রেশার হাইলো হয়েছে বাহানা দিলে চলবে না, এখন অসুস্থ হয়েছে এটা সেটা বললে চলবে না। আল্লাহ বলেন, উপস্থিত বালেগ যদি হও, সুস্থ মস্তিষ্ক যদি হও, উপস্থিত যদি হইয়া যাও রমজান মাসে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, এখন আর কোনো সুযোগ দেওয়া হবে না।
রমজান মাসে উপস্থিত হইবা, সুস্থ থাকবা, বালেগ হইবা, মস্তিষ্ক ঠিক থাকবে, তো রোজা রাখতে হবে, কোনো ছাড় নাই, ছাড় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এভাবে রোজাকে ফরজ করে দিলেন। কেন আল্লাহ ফরজ করলো? আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকওয়াওয়ালা বানানোর জন্য ফরজ করলাম। কারণ রোজা মানুষকে তাকওয়ার স্তরের মধ্যে পৌঁছায় দেয়। কোন মানুষগুলা দেখে না, ইচ্ছা করলে ঘরের দরজা বন্ধ করে বান্দা প্রচন্ড ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে নয়, ঠান্ডা গলাটা শুকিয়ে যাইতেছে, আল্লাহর বান্দা ইচ্ছা করলে ঘরের দরওয়াজা বন্ধ করে শীতের দিন বহ গরমের দিনে বান্দা ফ্রিজ থেকে পানি খাইতে পারে, কেউ দেখবে না, কেউ জানবে না। আল্লাহ বলে, আমার তাকওয়া তোমাকে ফ্রিজ থেকে পানি বের করতে বন্ধ করায় দেয়। ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহর বান্দাকে আল্লাহর ভয় ফ্রিজে হাত দিতে দেয় না। আল্লাহর বান্দাকে আল্লাহর বান্দা ফ্রিজের মধ্যে, খাবারের মধ্যে দুনিয়ার কোনো এমপি মন্ত্রী নেতা খেতার ভয়ে হাত দেয় না। বলে বান্দা আল্লাহর হুকুমকে মান্য করে, আল্লাহকে ভয় করে যেই বান্দা দিনের বেলায় না খায়া থাকে, এই বান্দাই তো তাকওয়াওয়ালা বান্দা হয়। সুবহানাল্লাহ। আজকে জুমার মসজিদে জুমার খুতবায় আমি আলোচনা করতেছিলাম, আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে, ও রোজাদারেরা শোনো, আসিয়ামু জুন্নাহ, রোজাদারদের জন্য রোজাটা হলো ঢাল স্বরূপ। তবে আল্লাহর নবী বলেন শোনো, দুইটি জিনিসের দ্বারা না এই ঢালটা নষ্ট হয়ে যায়। এক নাম্বার হলো গীবতের দ্বারা রোজার ঢালটা ছিদ্র হয়ে যায়। দুই নাম্বার মিথ্যার দ্বারা, মিথ্যার দ্বারা রোজার ঢালটা ছিদ্র হয়ে যায়। এক নাম্বার গীবতের দ্বারা মানে হলো বান্দা রোজা রেখে রেখে জবানটার হিফাজত করবে, জবান দিয়া উল্টো পাল্টা গীবত করবে না, মিথ্যা বলবে না, রোজার ডালটারে বান্দা নষ্ট করবে না। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। বান্দা দুনিয়ার কোন রাজা বাদশা, কোন এমপি মন্ত্রী নেতা খেতা কাউকে রাজি খুশির জন্য না খায়া থাকো নাই, আমি আল্লাহর জন্য না খায়া থাকছো, আর আমি আল্লাহ রোজার ফজিলত, রোজার প্রতিদান নিজে হাতে তোমারে দান করব। রমজানের রোজার সওয়াব ফেরেশতারাও লেখে না। সুবহানাল্লাহ কয় না রে। রমজানের রোজার সওয়াব ফেরেশতাদের হাতের মধ্যে নাই।
এক কোটি না দুই কোটি, এক কেজি না দুই কেজি দিবে না, না না না। আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, আমি আল্লাহর জন্য যারা রোজা রাখবে আর কেবলমাত্র আমি আল্লাহ তাদেরকে প্রতিদান দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম রমজানের রোজা পালন করার তৌফিক দেন, বলেন আমিন। সকলকে উদারত আহ্বানে অল্প সময়ের কথায় আসলে আমি আলোচনা জানেন প্রত্যেক দিন বয়ান, গতকালকেও দিনাজপুর থেকে আসছি মাত্র, এখন আবার আরেকটা বয়ানে চলে যেতে হবে সেই মানিকগঞ্জ, অনেক দৌড়ে মানিকগঞ্জ শহর পার হয়ে। ইনশাল্লাহ আমি আপনাদের সামনে যে অল্প কয়েক মিনিট কিছু কথা নলেজ দিলাম কোরআন হাদিস থেকে অল্প সময়, আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করে সামনে যে রমজানের প্রস্তুতি রোজা রাখার তৌফিক দিক, বলেন আমিন। আশেপাশে।